হ্যালো ফ্রেন্ডস, আমি আজ শিয়ালদা এসেছিলাম, তাই ভাবলাম একটা ভিডিও করে আপনাদেরকে নতুন মেট্রো স্টেশন সম্পর্কে একটু ধারণা দেওয়া যাক। শিয়ালদা স্টেশনের বাইরে আগে অটো ট্যাক্সি যেভাবে দাঁড়াতো, এই জন্য এখানে একটা নতুন সেট করে দেওয়া হয়েছিল। খুব সুন্দর সাজানো গোছানো ভাবে ওরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আর এটা হলো শিয়ালদা মেট্রো স্টেশনের এন্ট্রি গেট। এটা হলো স্টেশনের ঠিক বাইরে, এটা কোলে মার্কেট আর কোর্টের পাশেই এই স্টেশনটা। এখান থেকেও শিয়ালদা মেট্রো স্টেশনে এন্ট্রি করা যায়। আর একটা হলো সাউথ সেকশনের সঙ্গে এন্ট্রি গেট আছে, ওটা জয়েন করা, ওখান থেকেও শিয়ালদা মেট্রো স্টেশনে এন্ট্রি করা যায়। দুরকম মানে আমাদের জন্য সুবিধা করে রেখেছে, সমস্ত পাবলিকের যাতে অসুবিধা না হয়। ওটা ট্রেন যাত্রী, এটা বাস ট্যাক্সি অটো যাত্রীদের জন্য সুবিধা। আর দেখুন স্টেশনটা ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। আর আপনাদেরকে জানাবো, এই বাঁদিকে গিয়েই এখানে অনলাইনে টিকিট কাটা যায়, আর টিকিট কেটে এইখান থেকে এন্ট্রি হওয়া যায় স্টেশনে, মেন স্টেশনে। সামনেই আছে টিকিট কাউন্টার, এখান থেকে এন্ট্রি হওয়া যায়। দেখুন টিকিট দেখিয়ে ওখান থেকে এন্ট্রি করা যাবে, আর এখানটা অনলাইনে টিকিট কাটা যাবে। আর আপনাদের ফেয়ার চার্টটাও তুলে ধরলাম আপনাদের সামনে, খুব সুবিধা হবে।